আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর আমি একটু জিহাদের ময়দানে যাব। যুদ্ধের ময়দানে গিয়ে কুফারদের সঙ্গে যুদ্ধ জিহাদ করে কুরবান হয়ে শহীদ হয়ে মরে যাব। কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আল্লাহর বেহেশতে চলে যাব। ও ভাইজানেরা, আল্লাহ নবী কি বললেন? ক্বালা হাইয়ুন ওয়ালিদাকা। ও আমার সাহাবা, বাবা আপনার বাপ মা কি দুনিয়ায় জীবিত আছেন? মা বাপ কি দুনিয়ায় জীবিত আছে? সাহাবা হুজুর ক্বালা নাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মা বাপ দুজনে জীবিত আছেন। আল্লাহ নবী বলে ক্বালা ফাযাহির, ক্বালা ফাযাহির, যাও সাহাবা গিয়ে তোমার মা বাপের সেবা করো, মা বাপের খেদমত করো, মা বাপের কথা মতো চলো, মা বাপের পাইরুবি করো। এতে তোমার কি হবে? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমার নামায় আমালে জিহাদের নেকি লিখে দেবে। জোরে বলবেন না? আর একটু জোরে বললেন না? আর একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর বাপ মা আমাদের কাছে কেমন? আল্লাহ নবী বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের বাপ মা তোমাদের জন্য বেহেশতে, তোমাদের বাপ মা তোমাদের জন্য জাহান্নাম। মা বাপ যে খুশি থাকে, সন্তুষ্ট থাকে, রাশি থাকে, খুশি থাকে, ওই ছেলে মৃত্যুর পরে কাল কিয়ামতের ময়দানে ছেলেটা আল্লাহ পাকের রহমতের বেহেশতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা বাপ যে অসন্তুষ্ট হয়ে যায়, নারাজ হয়ে যায়, বেজার হয়ে যায়, মা বাপকে দুঃখ দাও, মা বাপকে কাঁদাও, মা বাপকে কষ্ট দাও, ওই ছেলে মৃত্যুর পরে কাল কিয়ামতের ময়দানে ছেলেটা আল্লাহ পাকের আযাবে জাহান্নামে চলে যাবে। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ রাব্বি।
আরেকজন সাহাবা দাঁড়িয়ে গেলেন মদিনার মসজিদে নববী শরীফে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর আমার আব্বা আম্মা দুজনে ইন্তেকাল হয়ে গেছেন, মা বাপ মারা গিয়েছেন, আমি ছেলে আমার আব্বা আম্মার লাশটা গোসল দিয়ে সুন্দর কাফন পরিয়ে জানাজার নামাজ পড়ে দাফন করে দিয়েছি, কবরস্থ করে দিয়েছি। আমি ছেলে এখন জীবিত আছি হুজুর, আমার আব্বা আম্মা জানের জন্য আমি ছেলে, আমার উপরে আর কিছু হক, আর কিছু কর্তব্য, আর কিছু দায়িত্ব, আর কিছু হক বাকি আছে না নাই? হুজুর আমার আব্বা আম্মা দুজনেই ইন্তেকাল হয়ে গেছে, আমি ছেলে, আমার মা বাপের লাশটা গোসল দিয়ে সুন্দর কাফন পরিয়ে জানাজার নামাজ পড়ে কবরস্থ করে দিয়েছি, দাফন করে দিয়েছি। আমি ছেলে এখন জীবিত আছি, আমার আব্বা আম্মার জন্য আমাকে আর কিছু করতে হবে? আল্লাহ নবী বলেন, ক্বালা নাম, ক্বালা নাম, ক্বালা ফিসালুন আরবাউন, ক্বালা নাম, ক্বালা ফিসালুন আরবাউন। হ্যাঁ বাবা সাহাবা, ও আমার সাহাবা, এখনো তোমার আব্বা আম্মা জানের জন্য তোমার উপরে চারটে হক বাকি আছে। মার মরণের আগে পর্যন্ত তোমার মা বাবার জন্য তোমার উপরে চারটে হক বাকি আছে। তার মধ্যে এক নাম্বার হলো আদ-দুআ লাহুমা ওয়াল ইস্তিগফারু লাহুমা। তুমি ছেলে তোমার মা বাবার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া চাওয়া, তুমি ছেলে তোমার মা বাবার জন্য কোরআন খানি করা, মসজিদের মুসল্লিদের দাওয়াত করে, ইমাম সাহেব দাওয়াত করে, হাফেজ সাহেব দাওয়াত করে কোরআন খানি করা, কুল খতম করা, সাবিনা খতম দেওয়া, মিলাদ শরীফ করা, রমজান শরীফ মাসে মসজিদের মুসল্লিদের ইফতারি করা, রমজান শরীফ মাসে রোজাদার বান্দা বান্দি দিগকে দান দান করা, গরিব দুঃখী দিগকে বস্ত্র বিতরণ করা, মসজিদ মাদ্রাসায় দান দান করা, তুমি সন্তান তোমার মা বাবার কবরটা জিয়ারত করা, তুমি সন্তান তোমার মা বাবার জন্য আল্লাহ পাকের দরবারে মাফি চাওয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এসব করলে কি হবে? এসব করতে করতে তোমাদের বাপ মায়ের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে, কবরের আযাবকে মাফ করে দিয়ে, তাদের কবর খানা আল্লাহ পাক দয়া করে বেহেশতের গোলাপ ফুলের বাগান করে দেন। জোরে বলুন সুবহান। আর একটু জোরে বলুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। মদিনার মসজিদে নববী শরীফের ভিতরে আল্লাহ নবীর সামনে আর একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর আমার, আমি একটা মস্ত বড় অন্যায় কাজ করে ফেলেছি হুজুর, আমি একটা খুব বড় ভুল কাজ করেছি, খুব বড় একটা গুনার কাজ করে ফেলেছি, আমার অন্যায়টা আমার গুনাহটা কি করে মাফ হবে? আল্লাহ নবী ক্বালা লাকা উম্মুন, ও সাহাবা, তোমার মা কি দুনিয়ায় জীবিত আছেন? ক্বালা লাকা উম্মুন, তোমার মা কি দুনিয়ায় বেঁচে আছে? সাহাবা হুজুর মায়ের কথা শুনে কাঁদো কাঁদো মুখখানা নিয়ে চোখ দুটা ছলছল করে, কাঁদো কাঁদো মুখখানা নিয়ে চোখ দুটা ছলছল করে, কালা লা কালা লা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আম্মা জান বেঁচে নাই, আমার আম্মা জান ইন্তেকাল হয়ে গেছেন। আল্লাহ নবী ক্বালা লাকা খালাকুন, ক্বালা লাকা খালাকুন, তোমার মায়ের বোন খালা সে কি তোমার দুনিয়ায় জীবিত আছে? সাহাবা হুজুর বলেন ক্বালা নাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আম্মা জানের বোন খালা আম্মা জান সে আমার দুনিয়ায় জীবিত আছে। আল্লাহ নবী ক্বালা ফামিনহা, ক্বালা ফামিনহা, যাও সাহাবাকে তোমার খালার সেবা করো, খালার খেদমত করো, খালার কথা মতো ঘর চলো, খালার সেবা যত্ন করো, এতে তোমার কি হবে? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনে অত বড় অন্যায়, অত বড় গুনাহকে আল্লাহ পাক দয়া করে মাফ করে দেবে। ও ছেলেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, ও আমাদের সোনার মানিকেরা, মা এবং খালা তার খেদমত করলে, তার কথা মতো চললে, তার সেবা যত্ন করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবনের অত বড় গুনাহকে যদি মাফ করে দেন, না জানি নিজের জনম দুঃখিনী মা, গর্ভধারণী মা, জন্মদাতা বাপ, তাদের সেবা যত্ন করলে, খাই খেদমত করলে, কথা মতো চললে আর পাইরুবি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবনের কত বড় বড় পাহাড় পাহাড় গুনাহগুলিকে না মাফ করে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহান।
সেই মা, সেই বাপ মা সমাজের বুকে চোখের পানিতে দিন রাত কাঁদছে। আরে ছেলে দাঁত চিবিয়ে চিবিয়ে কথা বলে। আখিরি জামানা, ছেলে পেলেদের হাতে এখন পয়সা হয়ে গেছে। হ্যাঁ, আখিরি জামানা, ছেলে পেলেদের হাতে পয়সা হয়ে গেছে, আর বাপ মায়ের কথা মানছে না। মা বাপ দুটো খাবার জন্য ছেলেদের মুখের পানে চেয়ে থাকে। ছেলের হাজারো অন্যায় থাকলে বাপ মা বলতে পারে না, বলতে গেলে ভয় পায়, ভয় পায়। দেখো খালা, দেখো ফুপু, নানি, আমার ছেলেটাকে বলুনি, আমার ছেলে যেন এই কথা যেন না শোনে বাবা। দেখো আমার ছেলেকে বলুনি নানি, খালা, ফুপু, চাচা, কথাটা ঠিক বলছি না ভুল বলছি? কথার উত্তর দাও একটু, হানা কিছু বলো। হ্যাঁ, সমাজ কোথায়? কোথায় সমাজ কোথায়? আখিরি জামানা, সুন্দরী বউ পেয়েছে, হ্যাঁ সুন্দরী বউ পেয়েছে, আর মাকে মানছে না। কিছু বলতে গেলি বলে মা খালি বউয়ের পেছনে খিটখিট করে, মা খালি বউয়ের পিছনে খিটখিট করবে, করবে হাজারবার, একবার নয়। মায়ের খিটখিট করবার অধিকার আছে, আছে। মায়ের যদি নিজেরই মেয়ে হতো কি হতো? ওই মেয়েটাকে পরের বাড়ি পাঠাতে হবে না হবে না? ঘরে রেখে দেবে, ঘরে রেখে দেবে। মা তাকে শেখাতে হবে না? না শিখলে বকতে হবে, বলতে হবে, আবার আদর করতে হবে, আবার ভালোবাসতে হবে, মায়া দিয়ে তাকে বুঝাতে হবে। কথা ঠিক না ভুল? নিজের ছেলেকে পরের মেয়ের সাথে বিয়ে দিয়ে বৌমা করে ঘরে এনেছি, নিজের মেয়ে করে ঘরে এনেছি, তার ত্রুটি বিচ্ছেদে মা বলবে না? বলবে না?